আসসালামু আলাইকুম তো বন্ধুরা সবাই আশা করি ভালো আছেন তো এখন চলছে রমজান মাস তো অনেকে রোজা রেখেছি সবাই ভালোভাবে রোজা রাখুন এটাই চাইব তো আজকে ফার্স্ট রিয়াকশান ভিডিওতে এসেছি কারণ আগে কখনো হয়নি আজকে যে ভিডিওটির উপর রিয়াকশানটা দেবো সেটা হচ্ছে আদম আলাইসালামের জীবনী তো এই আদম আলাইসাল্লাম আমার হচ্ছে আমাদের সর্বপ্রথম নবী তো সেই নবীর জীবন কাহিনী আমরা শুনবো বাংলাদেশের বিখ্যাত মুফাসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের কাছ থেকে তো অরিজিনাল ক্রিয়েটরের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে অবশ্যই সাপোর্ট করুন আর তার সঙ্গে সঙ্গে আমার ইসলামিক রিয়াকশান ভিডিওকে শেয়ার করুন সাবস্ক্রাইব করুন পাশে থাকুন তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি এইখান থেকেই শুরু করলাম তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক প্রথম আল্লাহ তাআলা সাইয়েদানা আদম আলাইহিস তৈরি করেছেন সুবহানাল্লাহ বিষ্ণু님이 বলেন লম্মা খালাক আল্লাহু আদামা ওয়া কানা তুহু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন সুবহান আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে বললেন না

শ্রীলঙ্কায় একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক ওই পাহাড়ের চড়ায় আলাই বলে এটার কি বলে পায়েরে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোন মিল নাই আই হিসাব লিনসানু আল্লা নাজমা ইযামা বালা কাদিরিন আলা আন নাসউবি বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড় টি টুকি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি चिल्লায় পড়েনা আল্লাহু আকবার আল্লাহ 1880 সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা

ছর দুইশ বছর আগে বিজ্ঞানের আবিষ্কার পূর্ণ দেড় হাজার বছর আগে সুরা তু আমার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে আর পায়ের বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কেন চার পা বাঘের হাত কয়টা হাত নেই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গন্ধ কথা গন কিভাবে গলে তাহলে বাঘ সবারই হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো বিল নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাকিযু মিম মা কামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ ইব্রাহিমের দারণুর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস পায়ের ছাপ আছে স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে যেদিন আদাম আল্লাহিসামকে আল্লাহ ওখানে পাঠাই দিয়েছিলেন ওই দিনটা ছিলেন কে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা দাদি হাওয়া আলাই সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি maaf করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রব্বানা

ওনার কাজ হচ্ছে তাওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ও আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ সুবহানল্লাহ পড়বেন না হ তা আপ আল্লাহ তাও বাচ্চা আদম সুবাহান আল্লাহ যেদিন আতুআলাইসাল্লাম তাওবা যে কবুল পড়ছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুবার তিনের ঘোষণা আবার সায়েদন আদমকে যেদিন রু কবস করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুবার দিন পড়েন আ।

আল্লাহ আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাই মানো নবী হয়ে আসবে সেহেদ আদাম বললেন আমার ছেলে দাউদ কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাসবা এক হাজার বছর

কারণ এটা অন টাইম দ্য ডেথ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইদা জাআ আজালুহুম লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউতেসে হাজির এসে বলল জীতু আন আকবাদা রুহাক বুক ওস করতে আসছি আদুল ইসলাম বললেন রুহুক করতে আসছো মানে আমি বাস কত 1000 বছর কত বললেন না না ওই যে আগের কথা শরণ Ceren আপনি 60 বছর দেয়াতেছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসু আরো 60 বছর পাওনা আছে আমি দেই নাই মালাকুল ম aut বললে আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত মত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক তো না নাই আব আল্লাহ সুবহানাল্লাহ বল নসি আদম ফনসি বা ন ভুলে গেছে না নাই আমরা বলে যাই আমরা কে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসে না নাই আছা

সাইদন আদাব আলাইসাল্লামের রুবু কবজ করেছে যেদিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুগু মনাকুল মা দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বা আল্লাহবার ও আবার বৃষ্টি বললেন দা তা পোসা ইল ভিঅ উইল জুমা ইরাজুলজিলা টিল অরোদো জিল জানাহা ফরজা তিন অরোদ অ ইদারুজা তিল আরো দরাজ্জা তিলজিবালো বাসা কে দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ছাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ছাকুনি আর আর্থ করে ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা অবশ্য জুমার দিন চিৎকার করে পড়েন সোহান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুবার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ আবার বিশ্ব বললেন রমাদান ইলা এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনাহ হয় maaf করে কে তারপরে বিশ্ব নবী বললেন আল উমরাতু ইলা কেও যদি একবার উমরাহ করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাহগুলো মাফ করে দেয় কে আল্লাহ আবার বিশ্বনবী বললেন আল জুমাতু ইলাল জুমআ কাফফারাতুন লিমা বাইনাহুমা এক জুম্মা রিপোর্ট থেকে সামনের জুম্মা সা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনাহ माफ করে দেয় কে রজব সাবানে বর করতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও সব জুড়ে তুমি বরেকতে দাও জুমার দিনে দে গুনাহ ছড়াও রজব সাবানে বর দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক কি তার মানে জুমার দিন গুনাহ ফের দিন

বিশ্বনী বলেন আদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন নিহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুল আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় করে তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম কম চিল্লায় বলেন বেশি না কম কম জুমার দিন সকালবেলা ফজরের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদের জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে अंजुমান নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের এর নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ না সামনে বেঞ্চে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব জন্য মিম্বারে যে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি দিলে যে এই সাব এই সাব আল্লাহল নামাই দিয়ে নেন দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনই বলেন বাবা গরু কুরবানির পায়।

বলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে বুধ আরেক জায়গায় গেলে বলে ফর্ম আছে নাই এক বলে মেটাল ছেলে ছেলেদেরকে মেটাল ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া বিন্দু না মরদ ফোয়া হবে কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সাহাব পঞ্চম ব্যক্তি ওই সাহাব হবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকি তো নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা শোনার জন্য বসে যায় সোহান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসেইন মোহাম্মদের সাথে

খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের ম্যানটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সামটাই দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার রবিবার আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এদিনে বিশ্ব নয় বল খবরদার এদিনের নামাজ মিস করোনা

নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাসি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই নাই জুমা নামাজে যায় না আরেকটা হলো কতিবা মিনাল মোনাফিক কাদায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর আরো জোরে পরে না আমিন আর জমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজি الله <سؤال> يا أيها الذين <سؤال> آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون الله أكبر الله الله أكبر مؤمن بندر আপনাদেরকে আদ্রিস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানু দিআলিস সালাতি মিউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লা আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খাইরুল লাকুম ইন কুনতুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমাই নামাজের আজান যখন হয় ফাসা হইলা রিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ বাগবাহ ফাসা হইলা রিক্রিল্লা নৌদি আলী সালাম ইয়োল জুমান জুমান নামাজের আজান যখন দেয়া লয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব শাহ শাহে খুদবা দেয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজ আহান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশেই এই আজান কেন যেন মঞ্জিন ভাই ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথা থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে اناউন্সমেন্ট আজান মানে কি কি কথা বলেন اناউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত পড়েছি সব জায়গায় মাকাতুল মুকাররামা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আযানটা দেয়া হয় এটা অন্যান্য আযানের মতো মাইকে দেয়া দেয়া হয় আল্লাহ বললেন ইদা নাদি আলাইহিস সালাম ইয়াউমুল জুমআ জুমার দিনে আযান যখন দেয়া হয় এই আযান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব পড়লে যে আযান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আযান এ আযান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিদের কাছাকাছি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দেন এখন থেকে ওই জায়গায় জমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য যাওরা নামক বাজারে উনি আরেক ডাজান দেওয়ার প্রচলন করলেন সুবাহান আল্লাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর শুনলাম না এটা সাহাবির শুনলাম না বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনাই বলেন আলাইকুম কুমবি সুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আমার সুন্নত ধরবা

কাজ একটাই জোয়ান নামাজ চিল্লাই বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বলেন ফসাহাও ফসাহাও এর শব্দে গঠিত হচ্ছে দৌড়াও আসলে কি তাই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা তারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফসাহাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছে আচ্ছা

কাপড় চোপড় পরে আতর তাতর মেখে ধীরস্থির ভাবে যাবে দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোট তো আপনি আমাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক ফাসা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল ফুত বা জুমার দুই কল বাহ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে শফা আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে শোভা আল্লাহ আল্লাহামদুলিল্লা শোভা আল্লাহ লাহে লা ইলাহা ইল্লাহ খুবই সুন্দর সুন্দরভাবে আমরা ওয়াজ ডা শুনলাম আবার বিশিষ্ট ব্যক্তির মুখ থেকে সেই কোরআন হাদিস ব্যাখ্যাকারী ডক্টর মিজানুর রহমান আজহারির কাছ থেকে শুনে বুঝলাম আমাদের প্রথম নবী হযরত আদম আলাইসাল্লাম কত বছর বেঁচে ছিল এবং তিনি কোথায় প্রথম এসেছিলেন এবং মা হাওয়া কোথায় প্রথম এসেছিলেন সেটাও আমরা জানলাম আরও বুঝলাম কি না আমাদের না নামাজের সময় তাড়াহুড়া করে নামাজ পড়া যাবে না ধীর স্থিরভাবে নামাজ পড়তে হবে এবং জুম্মা নামাজটা কত গুরুত্ব দিয়ে উনি বলেছেন মানে জলসাটা শুনতে শুনতে মনেই হচ্ছে না টাইম কোথা থেকে চলে যাচ্ছে শুধু টাইম চলে যাচ্ছে মানে এত আমার কোরআনে যে তেলাওয়াতটা এত সুন্দর লেগেছে যে বলা মানে বলা যাচ্ছে না ভিতর থেকে বেরোচ্ছে না কী বলা যায় কি বললে কথাটা ঠিকঠাক হবে কারণ যেহেতু একটা কোরআন থেকে বল সে তো আরো তো মজাদারই হবে তো আজকের ভিডিওটি এখানে পর্যন্ত থাকুন থাকুক দেখা হবে আমার পরের ভিডিওতে যারা এখনও আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বেশি বেশি শেয়ার করুন আর সবাইকে রমজান মোবারক ভালো থাকুন সুস্থ থাকুন